নিজের ভালো থাকাটা আসলে নিজেকেই নিশ্চিত করতে হয় নিজেকে নিজেই গুছিয়ে নিতে হয় কেউ কারো ভালো থাকার দায়িত্ব নেয় না কেউ কাউকে গুসিয়ে দেয় না কারো অপেক্ষায় একটা আস্ত জীবন কাটিয়ে দেবার পর দেখবেন সেই মানুষটার আপনাকে নিয়ে চিন্তা করার সময় নেই তার সমস্ত ব্যস্ততা কেবল নিজেকে ঘিরেই একটা গোসানো মানুষের অপেক্ষায় দিনের পর দিন অগোছরও থেকেছেন আগত মানুষটির ভালো থাকা নিশ্চিত করতে নিজের ভালো থাকার কথাগুলো ভুলে গেছেন দিনের পর দিন আপনি ভেবে গেছেন সে কেউ একজন এসে আপনাকে গুছিয়ে দেবে ভালো থাকার দায়িত্ব নিবে আসলে মানুষ মানুষকে গোছানোর দায়িত্ব নেয় না কেউ কেউ জীবনে আসে এবং আরও বেশি অগছরও করে দিয়ে চলে যায় আমরা জীবনভর এ মানুষ ও মানুষ এ জিনিস ও জিনিসের প্রতি অপেক্ষা করতে করতে অবশেষে জানতে পারি একমাত্র মৃত্যু ব্যতীত আর কোথাও কেউ কোনোদিন দিন একগ্রতা নিয়ে আমাদের জন্য অপেক্ষায় থাকেনি